আজকের আলোচনার বিষয় নিয়েছি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হজ। সূরার নাম কি? সূরার নাম হজ। সূরাতুল হজের 41 নম্বর সূরা, 41 নম্বর আয়াত। উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চারটা নিদর্শন দিয়েছেন। জোরে কোন কয়টা? চারটা। কাদেরকে দিয়েছে? যারা রাষ্ট্র পরিচালনা করবে। এই রাষ্ট্র পরিচালনা দ্বারা শুধুমাত্র প্রধানমন্ত্রী খালেদা জিয়া, হাসিনা এদেরকে উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো আপনি একটা পরিবারের 6 জন মানুষের একজন লিডার, আপনি একটা মসজিদের মেম্বার চালাইন, আপনি একজন ইমাম মুয়াজ্জিন, আপনি একজন গ্রামের মেম্বার, আপনি একজন ওয়ার্ডের কমিশনার, আপনি একজন পুলিশের এসপি, ডিসি ইত্যাদি। জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দায়িত্ব দিয়েছেন, এদের এক নাম্বার কাজ হলো জমিনে আকামুস সালাত, নামাজ কায়েম করবে। কোনটা কায়েম করবে? একজন মেম্বারের প্রথম কাজ কি? একজন মেম্বার ভোট পেয়ে মেম্বার হয়ে গেছে, আপনি যেই ভোট দিয়েছেন এই ভোট পায়ে সে মেম্বার হলো, তার প্রথম কাজ কি? নামাজ কায়েম করবে। এখন যদি এই মেম্বার গরিব, ইতিম, অসহায় মানুষের ধন সম্পদ মেরে খায়, তাহলে যে পরিমাণ গুনাহ হবে, আপনি যে ভোট দিয়েছেন এর জন্য সমপরিমাণ গুনাহ আপনাকে ভক্ষণ করতে হবে। এটা আমি বলছি না, রাসূল বলছেন। দেখেন, قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। এই নামাজ কায়েম করবে, সংক্ষেপ করছে, 2 নম্বর যাকাত প্রদান করবে, 3 নম্বর সৎ কাজে আদেশ করবে, আর 4 নম্বর অসৎ কাজে নিষেধ করবে, বাধা দিবে। এমনি ভাবে রাসূলের ওফাতের পরে, ইন্তিকালের পর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইয়ামিন দেশে একজন গভর্নরকে নিয়োগ দেওয়া হলো। এই গভর্নরের নাম হচ্ছে সাঈদ বিন আমের। নাম কি? সাঈদ বিন আমের। সাঈদ বিন আমের ইয়ামিন দেশের প্রধানমন্ত্রী। তৎকালীন প্রধানমন্ত্রী গভর্নর আর বর্তমান প্রধানমন্ত্রী গভর্নর, এদের মাঝে কি পরিমাণ পার্থক্য একটু লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তাদের প্রথম কাজ হলো সমাজে ন্যায় প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, অসৎ কাজে বাধা দিবে। আজকে সমাজে বিভিন্ন জায়গায় গান, অশ্লীল বাদ্যযন্ত্র বাজে, আর ওই মেম্বার চেয়ারম্যান গিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করে। জোরে বলুন ঠিক না বাঠি?
আপনার দেওয়া অর্থ দিয়া, আপনার টাকা দিয়া, আপনার ভোট দিয়া সহযোগিতা করে যেই চেয়ারম্যান তৈরি করলেন, এমপি তৈরি করলেন, ওই এমপি যখন গান বাদ্যযন্ত্রকে অর্থ দিয়ে সহযোগিতা করলো, এই যে পরিমাণ গুনাহ হলো, ওই পরিমাণ গুনাহ আপনার আমল নামায় চলে যাবে। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করেছি, এতিমদের প্রতি আমি নজর রেখেছি, আজকে আমার এই ফলাফল কেন? আল্লাহ বলবে তোমার লিডার কেমন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কাজ নবীকে দিয়ে যেভাবে চালু করলেন, সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামিন দেশে একজন গভর্নর নিযুক্ত করলেন। গভর্নরের নাম সাঈদ বিন আমের। যেটুকু আলোচনা করব একটু মনোযোগ দেন, একটা শিক্ষা আছে মধ্যে। সাঈদ বিন আমের ওই জায়গায় গেলেন প্রথম বছর। ওই ইয়ামিন দেশ থেকে কিছু মানুষ ওমরের দরবারে আসলেন, আসে একটা লিস্ট দিলেন, ওই দেশের কিছু গরিব মানুষের লিস্ট। ওই মানুষদের কাছে ওমর ফারুক কিছু সহযোগিতা করবেন, অর্থ দিবেন। এর এক নম্বর যে লিস্ট, এক নম্বরের নাম ছিল সাঈদ বিন আমের। এক নম্বরের নাম কার? ইনি তখন কি ছিল? প্রধানমন্ত্রী। সাঈদ বিন আমের প্রধানমন্ত্রী গভর্নর হওয়ার পরে তার নাম মিসকিনের এক নম্বরে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইয়ামিনবাসী, এই সাঈদ বিন আমেরকে বলে আমিরুল মুমিন খলিফাতুল মুসলিমিন আমাদের যে গভর্নর প্রেরণ করেছেন, ওই গভর্নর এটা অন্য কেউ নয়, খলিফাতুল মুসলিমিন তাদেরকে যে হাদিয়া দিল, জনগণের জন্য যে বরাদ্দ দিলেন এক্সট্রা আরো 1000 আশরাফিয়া, 1000 টাকা এক্সট্রা তিনি দিলেন ইয়ামিনের প্রেসিডেন্ট সাঈদ বিন আমেরের হাতে দেওয়ার জন্য। সাঈদ বিন আমের এই টাকা হাতে পাওয়া মাত্র তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার স্ত্রী বলতেছেন, সর্বনাশ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একটা খোলা দিছে, এটা টাকা আছে, তিনি কি মারা গেছে না আপনি ইন্না লিল্লাহ বললেন কেন? বলে ইন্না লিল্লাহ এই জন্য পড়ছি, আমাকে যেই টাকা দিয়েছে এই টাকার মহত্ব, অর্থের মহত্ব আমাকে দুনিয়ার মধ্যে লোভ লালসায় ফেলে আখিরাতকে আমার ভুলে দিতে পারে।
তার কাছে যেই টাকা ছিল জনগণের মধ্যে বরাদ্দ দিয়ে দিলেন। দ্বিতীয় বছর আবার যখন ইয়ামিন দেশ থেকে কিছু মানুষ আসলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন লিস্টের এক নম্বরের নাম হচ্ছে সাঈদ বিন আমের। তিনি বললেন, ঠিক আছে ও ইয়ামিনবাসী, আমি আর এবছর সাঈদ বিন আমেরকে টাকা দিব না, আমি দেখার জন্য যাব তার পারিবারিক অবস্থা কি, অর্থনৈতিক অবস্থা কি, সামাজিক অবস্থা কি, শাসন ব্যবস্থা কেমন চলছে দেখার জন্য যাব। তারা চলে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা দিন দিলেন, মুহররম মাসের 1 তারিখ। মুহররম মাসের 1 তারিখ দিয়ে গেলেন। গিয়ে এরকম অনেক বড় একটা স্টেজ সাজাইছে, স্টেজের মাঝে একটা চেয়ার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা স্টেজে উঠলেন, জনগণকে সালাম দিলেন। কারণ দুইজন মুসলমান যখন একত্র হবে আর কথা যদি না বলে, তৃতীয় নাম্বার ব্যক্তি শয়তান ওই কথার মধ্যে ঝামেলা পাকাইয়া দিবে। কারণ রাসূল বলেছেন, ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম, রাওয়াহু তিরমিজি। রাসূল বলছেন, দুইজন মুসলমান একত্র হলো আর সালাম দিল না, এই কথার মধ্যে কোনো বরকত নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে চেয়ারে বসলেন। তিনি জনগণকে উদ্দেশ্য করে বললেন, ও জনগণ, একটা চেয়ার দিয়েছো, কিন্তু তোমাদের গভর্নরের চেয়ার কোথায়? জনগণ বলতেছেন, আমাদের জনগণ শুনে নেন, শুনে নেন, আমাদের জনগণের পক্ষ থেকে আমাদের নেতার বিরুদ্ধে অভিযোগ আছে, তাই আমি নেতাকে বসার জন্য জায়গা দিয়েছি না। বলে, তোমাদের নেতার বিরুদ্ধে সাঈদ বিন আমের এত বড় আল্লাহওয়ালার কাছে তোমাদের কয়টা অভিযোগ? কি অভিযোগ? বলে, আমাদের তার বিরুদ্ধে চারটা অভিযোগ আছে। জোরে বলেন, কয়টা অভিযোগ? এক নাম্বার অভিযোগ হচ্ছেন, তিনি এই কার্যালয়ে যখন আসেন, বেলা না হওয়া পর্যন্ত, দুপুর বেলা না হওয়া পর্যন্ত তিনি আসেন না, প্রতিদিন কার্যালয়ে দেরিতে আসেন। দুই নাম্বার অবজেকশন হলো, তার বিরুদ্ধে অভিযোগ হলো, দুই নাম্বার অভিযোগ হলো, তিনি যখন সন্ধ্যা লেগে যায়, মাগরিব নামাজ হয়ে যায়, মাগরিব নামাজের পর তিনি যখন ঘরের মধ্যে ঢুকে যায়, দরজা কপাট লাগাইয়া যায়, আর তিনি খোলেন না। আমরা অনেকবার বিপদ মুসিবতে পড়েছি, কিন্তু তাকে ডাকাইয়া আর পাইছি না। তিন নাম্বার অভিযোগ হলো, তিনি সপ্তাহে একদিন করে আমাদের কার্যালয়ে, বিচার কার্যালয়ে আসেন না। আর চার নাম্বার অভিযোগ হলো, কার্যালয়ে মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে যায়। চার নাম্বার কি হয়? বেহুশ হয়ে যায়, জ্ঞান হারা হয়ে যায়, অজ্ঞান।
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ইয়ামিনের গভর্নর সাঈদ বিন আমেরকে ডাক দিলেন, ও সাঈদ বিন আমের, তোমার বিরুদ্ধে যে চারটা অভিযোগ দিয়েছে এই চারটা অভিযোগ কি সত্য? যদি তুমি বলো মিথ্যা তাহলে আমি এখানেই সমাপ্ত করব। সাঈদ বিন আমের বললেন, আমি কেন মিথ্যা বলবো? আর আপনি কেমন বিচারক? বিচারক তো আমার আল্লাহ। আমার আল্লাহ বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বিচারক। আমাদের দেশে যে সকল বিচার হয়, আপনি দোষী যদি হয় কিছু অর্থ দিবেন, টাকা দিবেন, দেখবেন বিচার উল্টে যাবে। বিচার কি হবে? উল্টে যাবে। সাঈদ বিন আমের বললেন, ঠিক আমার বিরুদ্ধে চারটা অভিযোগ যা বলেছে এই চারটা অভিযোগ আমার বিরুদ্ধে সত্য। তো যদি সত্য হয় তোমার বিরুদ্ধে, তাহলে এক নাম্বার যে অভিযোগ, তুমি কার্যালয়ে প্রতিদিন দেরিতে আসো কেন একটু বলো। সাঈদ বিন আমের বলেন, আমিরুল মুমিনিন, আমার বলার উদ্দেশ্য ছিল না, এরপরে যখন নিয়ত শুনতে চাচ্ছেন আমি বলবো। আমি যখন যুবক ছিলাম, মাগরিব নামাজ আদায় করে আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি রাস্তার মাঝখানে একজন বৃদ্ধ মানুষ, দাড়ি পাকা মানুষ কান্না করতেছে, অনেক জোরে জোরে কান্না করতেছে। আমি তাদের সালাম দিলাম, এরপরে জিজ্ঞাসা করলাম, চাচা কান্না করো কেন? বলে, না বাবা আমি তোমাকে বলবো না। বলে, চাচা আপনি বলেন, যত দূর পারি আমি সহযোগিতা করব। তিনি বললেন, এই বৃদ্ধ আমাকে বলল, আমার একটা মেয়ে আছে, মেয়েরা দুইটা হাত লুলা, দুইটা পা লুলা, চলতে ফিরতে পারে না, কিন্তু আমার মেয়ে এখন যুবতী হয়ে গেছে, প্রাপ্ত বয়স্কা হয়ে গেছে, এই মেয়েকে তো কেউ বিবাহ করবে না, আমার তো অনেক বয়স হয়ে গেছে, এই মেয়ের হবে কি? সাঈদ বিন আমের বলেন, আমি তখন বললাম, চাচা যদি আপনি রাজি থাকেন, আমি আপনার মেয়েকে দেখছি না, কিন্তু আপনার চোখের পানি দেখতেছি, দুনিয়া তো সামান্য কিছুদিনের জন্য, যদি আপনি রাজি হন আপনার সন্তানকে আমি বিবাহ করতে চাই। সাঈদ বিন আমের বলেন, ওই মুরব্বী রাজি হয়ে গেল, ওই মেয়েকে আমি বিবাহ করলাম। আজকে 6 বছর হলো, এই 6 বছরে আল্লাহ পাক আমাকে 3টা সন্তান দান করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমি গমের আটা দিয়া, যবের আটা দিয়া রুটি নিজের হাতে তৈরি করি, আমার 3টা সন্তানকে আমি খাওয়াই, আমার স্ত্রীকে আমি নিজের হাতে খাওয়াই। এই জন্য কার্যালয়ে আসতে আমার প্রতিদিন দেরি হয়। কোন কারণে দেরি হয়?
কার্যালয়ে আসার কার জন্য দেরি হয়? নিজে হাতে রান্না করে, এরপরে তার স্ত্রীকে খাওয়ায়, সন্তানদের খাওয়ায়। আমার ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন ভাবে মানুষকে পরীক্ষা করেন। দুনিয়ায় রাসূলের হাদিস নিয়েছি, ইন্নাদ দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য কারাগার স্বরূপ। দুনিয়াটা কার জন্য কারাগার? মুমিনদের জন্য কারাগার। কিন্তু যারা কাফের হয়, বেঈমান হয়, এদের জন্য জান্নাতের মতো। তো দুনিয়াতে মনে করেন, দুনিয়াতে একটা ব্রিজ আছে, আপনার ব্রিজ দেখছেন তো? ব্রিজ আছে না? এই ব্রিজে যদি আপনি সাইকেল চালায়া, সিএনজি লইয়া, মোটরসাইকেল একবার জোরে স্পিডে ওঠেন, পরে নামতে আর কি তেল দিতে হবে, আর কষ্ট করতে হবে? মুমিনেরা ঠিক দুনিয়ায় একবার যখন কষ্ট করবে, আখিরাত তারা সফল কাম হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন তিনি বললেন, ও ইয়ামিনবাসী, তোমরা কি সাইদ বিন আমেরের এই ঘটনা জানো? বলে, আল্লাহর কসম, আল্লাহে আমরা কোনদিন জানি না। আমরা ইয়ামিনবাসী, আমরা হিমসবাসী, তার উপর থেকে এক নম্বর অভিযোগ আমরা উঠাইয়া নিলাম। বিচার করতে গেছেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মেম্বারে বসে জুমার দিন মেম্বারে খুতবা দিবেন। এমন সময় একজন মানুষ দাঁড়াইছে মসজিদের মেম্বারে, মসজিদের নামাজ পড়া মুসল্লি দাঁড়াইছে, হুজুর আমিরুল মুমিনিন, আপনি খুতবা দিবেন, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ। বলে কি? বলে, গতকাল আপনি রাষ্ট্রীয় সম্পদ থেকে, রাষ্ট্রীয় মালামাল থেকে যেই কাপড়গুলো বন্টন করেছেন, প্রত্যেকেই পাইছে একটা করে, কিন্তু আমরা দেখতেছি আপনার গায়ে একটা, পরনে একটা, একটা বানাইছেন লুঙ্গি আর একটা বানাইছেন চাদর। ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনি কি ইনসাফ কায়েম করেছেন? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বললেন, তাহলে এই প্রশ্নের উত্তর আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ বললেন, লাব্বাইক হাজির। আব্দুল্লাহ বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, জনগণকে যেমন একটা করে দিয়েছে, আমার আব্বাও একটাই নিয়েছে, তবে আমার গায়ে যেটা চাদর ছিল এইটা আমার আব্বাকে দান করে দিয়েছি।
এই হচ্ছে বিচার ফায়সালা। আর আমাদের দেশে ওই যে সরকারি আমলে তেল দিয়েছিল করোনাকালীন সময়, তেল কোথায় পাওয়া যায়? খাটের তলে। গম দেয় সরকার, বিভিন্ন ভাবে গম 10 কেজি দেওয়ার কথা, দেখবেন 9.5 কেজি করে আসে। আটা চাল কমে যায় না? তাহলে এই যে এইগুলো খেলেন, হারাম খাবার খেয়ে দোয়া করতেছেন আল্লাহ, ইমাম সাহেবের 200 টাকা 500 টাকা দিয়েছে, ইমাম সাহেব দোয়া করতেছেন আল্লাহ, দুইটা গরু জবাই করে আলমপুর নূরপুরে খাওয়াইছে, ইমাম সাহেব দোয়া করে আল্লাহ 14 গোষ্ঠী পর্যন্ত জান্নাতে দাও, কাম হইব? কাম হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইস্তিগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, যদি তোমরা 70 বার দোয়া করো দোয়া কবুল হবে না। নবী নিজে দোয়া করছে কাফেরদের জন্য, আল্লাহ নাজিল করেছে 70 বার দোয়া করো কবুল হবে না। নবী চিন্তা করলো আমি তাহলে 80 বার করবো, 90 বার করবো। আল্লাহ সূরা তাওবা 84 নম্বর আয়াত নাজিল করেছিলেন যে হে রাসূল, আপনি যদি এই 84 বার না কিয়ামত পর্যন্ত মৃত্যু পর্যন্ত দোয়া করেন তবে এদের জন্য দোয়া কবুল হবে না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আরো তার বিরুদ্ধে কয়টা অভিযোগ আছে? তিনটা। 2 নম্বর অভিযোগ হলো, আপনি যে কার্যালয়ে আসেন সন্ধ্যার সময় চলে যায়, রাতের বেলা আর আপনারে পাওয়া যায় না। আমিরুল মুমিনিন বলা মাত্র সাঈদ বিন আমের বললেন, শোনেন, দিনের বেলা যে দিনটা আছে এই দিনটা আমি জনগণের জন্য ওয়াকফ করে দিয়েছি, আর রাত যখন হয়ে যায় আমি আল্লাহর কোরআন নিয়া নবীজির হাদিস নিয়া তেলাওয়াতে মশগুল থাকি, রাতটা আমি আমার আল্লাহর জন্য রেখে দিয়েছি। কারণ আমার আল্লাহর নিয়ামত খাই, আমার আল্লাহ আমাকে অক্সিজেন দেয়, আমার আল্লাহ আমাকে খাওয়ায়। এই আল্লাহর ইবাদত যদি না করি তাহলে আমি কার ইবাদত করব? জনগণের ইবাদত করে আমি তো হয় জনগণের যেটুকু খাদিম হিসাবে আল্লাহ নিযুক্ত করেছেন ওইটুকু ব্যবস্থা তো আমি পরিচালনা করি, কিন্তু রাত আমি রাখছি পুরাটাই আমার আল্লাহর জন্য। ওরে কে দিল রে লতার গাছে এত বড় কদু, তার ইশারাই মৌমাছিরা মৌচাকে দেয় মধু। মৌচাক দেখছেন?
কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কার ইশারাই চৈত্র মাসে জমির মাঝে ধুলা। কে দিল রে মরিচ গাছে মরিচ এত ঝাল, কার ইশারাই ভাদ্র মাসে গাছে পাকে তাল। ডিমগুলো দেখতে সবই একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কামনে কামনে ফোটে। ডিমগুলো দেখতে কেমন? একই রকম না? ডিমগুলো দেখতে সবই একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কামনে কামনে ফোটে। জোরে বলো লিল্লাহি তাকবীর। আমরা তাতে ঘুরছি ভাই এই দুনিয়া রঙ্গে, আমরা সবাই ঘুরছি ভাই এই দুনিয়া রঙ্গে, মুখের চেহারা হাতের লেখা মিলে না কারুর সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলির টিপ। প্রমাণ হয়ে গেল আল্লাহ একজন আছে, সবই ঠিক। আমার ভাইরা, সাঈদ বিন আমেরের বিরুদ্ধে কয়টা গেল? দুটা গেল। 3 নাম্বার অভিযোগ হলো, আমিরুল মুমিনিন বলতেছেন, ও সাঈদ, তোমার বিরুদ্ধে 3 নাম্বার অভিযোগ হলো সপ্তাহে একদিন তুমি কার্যালয়ে না আসার কারণ কি? বলে, সপ্তাহে একদিন আমি কার্যালয়ে না আসার কারণ হলো আমার গায়ে যে জামা দেখতেছেন, এই জামা আর একটা জামা মাত্র দুইটা জামা আছে। আমার স্ত্রী পঙ্গু লুলা মানুষ, আমার সন্তানদের জামা আর আমার জামা আমি সপ্তাহে একদিন নিজ হাতে পরিষ্কার করি, কারণ পরিষ্কার করে রোদ্দ দিয়ে শুকাই, আর আমার ওই অবস্থা অন্য কোনো কাপড় থাকে না, আমি আর কার্যালয়ে আসতে পারি না। সমস্ত ইয়ামিন দেশে কান্না করে, বলে আমরা এই অভিযোগগুলো তুলে নিলাম। ইয়ামিনবাসী বলেন, আর একটা অভিযোগ আছে আমাদের নেতার বিরুদ্ধে। জোরে কোন কয়টা? আর একটা আছেন, মাঝে মাঝে কার্যালয়ে আসেন কিন্তু বেহোশ হয়ে যায়, জ্ঞান হারা হয়ে যায়। সাঈদ বিন আমের বলেন, আমিরুল মুমিনিন, এটা অনেক বড় একটা ঘটনা, তবে আমি সংক্ষেপ করছি। ও সাঈদ বিন আমের, তাহলে তুমি বলো। বলে, আমি যখন কাফের ছিলাম এমন সময়ের একটা ঘটনা ঘটছে, ওই ঘটনাটা আমার মাথার মধ্যে যখন আসে তখন আমি অজ্ঞান হয়ে যাই। বলে, তাহলে সেই ঘটনাটা কি?